সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই শুভেচ্ছা। আজ তিরিশ ডিসেম্বর দু হাজার তেরো রোজ সোমবার। প্রতিদিনকার মতো আজকেও আমরা কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকা সমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠানে ভয়েস মেরিনা থেকে স্বাগত জানাচ্ছি। আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন কক্সবাজার জেলার অন্যতম শীর্ষস্থানীয় বেসরকারি উন্নয়নমূলক সংস্থা নোঙর এর নির্বাহী পরিচালক জনাব দিদারুল আলম রাশেদ। জনাব রাশেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা শিরোনাম, পত্রিকার শিরোনামগুলো একটু দেখে নিই। দৈনিক কক্সবাজার, কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা খালেদার, মাঠ ছিল আওয়ামী লীগের দখলে। জেএসসি পরীক্ষায় জেলায় পাশের হার তিরাশি পার্সেন্ট। বিশিষ্টজনরা কি অসাংবিধানিক পন্থা চান, বলেছেন প্রধানমন্ত্রী। বিএনপির কর্মসূচি ফুস শব্দে ব্যর্থ, বলেছেন সৈয়দ আশরাফুল ইসলাম। দৈনিক রূপসী গ্রাম, থমকে গেল গণতন্ত্রের অভিযাত্রা, নির্বাচন পর্যন্ত কর্মসূচি চল চলবে বিএনপি। বাড়ির ফটকে ক্ষুব্ধ খালেদা যা যা বললেন। আজও চলবে মার্চ ফর ডেমোক্রেসি। কর্মসূচি ঘোষণার পর হাফিজউদ্দিন গ্রেপ্তার। বেড়েছে পাশের হার ও জিপিএ পাস, জেএসসি এবং জেডিসির ফল প্রকাশ। দৈনিক আজকের কক্সবাজার, লাগাতার রাজপথ, রেলপথ ও নৌপথে অবস্থান, পুলিশে বাধায় বাড়ি থেকে বের হতে পারেনি খালেদা জিয়া। জেএসসি ও জেডিসি পরীক্ষার ফল প্রকাশ, জেলায় পাশের হার তিরাশি শতাংশ, বেড়েছে জিপিএ ফাইভ। নাইক্ষ্যংছড়িতে হাতির আক্রমণে সাত মাসে ছয় জনের মৃত্যু, আতঙ্ক সবখানে। কর্মসূচি ঘোষণার পর আটক মেজর হাফিজ। নাজিরার টেক শুটকি মহালে ভর্তি। বাড়ির ফটকে ক্ষুব্ধ খালেদা যা যা বললেন।
দৈনিক হিমছড়ি, অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচি। জেএসসিতে পাশের হার সাতাশি দশমিক ছিয়াশি, জেলায় জেডিসিতে এ প্লাস পেয়েছে পাঁচশো বিরানব্বই জন। বিএনপির কর্মসূচি ভাওতাবাদী বলেছেন সৈয়দ আশরাফ। দৈনিক বাকখালী, নয়াপল্টনে খালেদার জনসভা পণ্ড, আজও চলবে গণতন্ত্রের অভিযাত্রা। বাড়ির ফটকে ক্ষুব্ধ খালেদা যা যা বললেন। থার্টি ফার্স্ট নাইটকে ঘিরে হোটেল মোটেল ও রিসোর্টের বুকিং নেই। দেশ কোথায় গোপালই, গোপালগঞ্জের নাম বদলে দেব বলেছেন খালেদা জিয়া। পেকুয়ায় চাঞ্চল্যকর হত্যার মূল আসামিরা ধরাছোঁয়ার বাইরে। পরিবহন ব্যবস্থা না থাকায় মহেশখালীতে পচে যাচ্ছে কোটি টাকার মিষ্টি পান। রাজনৈতিক অস্থিরতার জের জেলায় দেড় শতাধিক খামার বন্ধ, ধ্বংসের মুখে পোল্ট্রি শিল্প। জনাব রাশেদ, আমরা প্রায় প্রধান শিরোনাম দেখতে পাচ্ছি প্রায় সব পত্রিকায়, অধিকাংশ পত্রিকায়, যে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, গতকাল যে উনত্রিশে ডিসেম্বর যে গণতন্ত্রের জন্য অভিযাত্রা বা মার্চ ফর ডেমোক্রেসি যাই বলি না কেন, এটা আপনি জানেন, ইতিমধ্যেই জানতে পেরেছেন বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া এবং দৈনিক পত্রিকা সময়ের মাধ্যমে যে এটার পরিস্থিতি কিরকম হয়েছে। বিরোধী দলীয় নেত্রীকে গৃহবন্দী অবস্থায় রাখা হয়েছিল বা মাঠেও দেখা গেছে আওয়ামী লীগের কর্মীদেরকে অধিকাংশ সময় মাঠে দেখা গেছে, বিএনপির কর্মীদেরকে খুব একটা মাঠে দেখা যায়। এই ধরনের সংবাদ আমরা পত্রিকায় দেখতে পাচ্ছি। সংসদ নির্বাচন আসলে আর বোধহয় সাত দিন সময় আছে। আমাদের কক্সবাজার জেলার চারটি আসনের মধ্যে মাত্র একটি আসনে নির্বাচন হতে যাচ্ছে। বর্তমান আমাদের বছর শেষ হয়ে যাচ্ছে, দুই হাজার তেরো সালে শেষের পদপ্রান্তে আমরা এসে পৌঁছেছি। আপনি কি ধারণা করছেন আগামী দিনগুলো আমাদের কি পরিস্থিতি যাবে বা কি পরিস্থিতির মুখোমুখি হতে যাচ্ছে এদেশের জনগণ?
ধন্যবাদ দেলোয়ার ভাই। আসলে যে পরিস্থিতি আমরা অতিক্রম করছি, এই পরিস্থিতি কারোর কাম্য নয়। রাজনৈতিক কর্মী বলি, নেতৃবৃন্দ বলি, সাধারণ জনগণ বলি, কারোরই কাম্য নয়। চরম সংকটের দিকে আমরা সংকট অতিক্রম করছি বলা যায়, এবং এই সংকট যে সামনে কতটা দূর হবে কিংবা আরো কি ঘনীভূত হবে সে ব্যাপারে যথেষ্ট সংশয় রয়েছে।
এই সংকট উত্তরণের কোনো চিন্তা ভাবনা কি, আপনার কি ধারণা, কোন কিভাবে আমরা উত্তরণটা উত্তরণটা হতে পারি?
একেবারে সেটা হচ্ছে যে কি আসলে যেমন সংকটটা আসলে সংবিধান সমুন্নত রাখার একটা বিষয়, আবার এই যে জনগণ, সাধারণ জনগণ যে পরিস্থিতির সম্মুখীন আছে, যে অস্থিরতা, সহিংসতা,
যে রাজনৈতিক অস্থিরতা, সহিংসতা, সেগুলো থেকে মুক্তি চাই,
সেখানে যে মানুষ যে দিনে দিনে যে চরম সমস্যা পতিত হচ্ছে, সেখান সেটাও একটা বিষয়, সংবিধান সমুন্নত রাখার একটা বিষয়। দুটো বিষয় এমন একটা অবস্থানে চলে আসছে যে একটা চরম একটা সংকট
তৈরি হয়ে গেল।
তৈরি হয়ে গেল। এখন সেই সংকট আসলে সদিচ্ছা, সদিচ্ছার মাধ্যমে রাত অবশ্যই, বিশেষ করে অবশ্যই রাজনৈতিক, আপনি দেখেন সুশীল সমাজ বলেন বা আর যারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখছেন, যারা বক্তব্য দিচ্ছেন, তারা সবাই চাচ্ছেন, চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের প্রচেষ্টা কিন্তু উল্লেখযোগ্য বলা যায়, কিন্তু সমাধান কিন্তু হচ্ছে না।
বিশেষ করে রাজনৈতিক নেতৃবৃন্দের সদিচ্ছা,
সমাধান করবে কারা? যারা রাজনৈতিক নেতৃবৃন্দ তারা।
রাজনৈতিক হ্যাঁ রাজনৈতিক
তো এখন মূলত যেটা হচ্ছে যে কি, দেশটা হচ্ছে বড়, দেশের জনগণের স্বার্থটাই আমার দেখা দেখতে হবে।
আগে দেখতে হবে,
তো সেখানে যদি রাজনৈতিক নেতৃবৃন্দ যদি সদিচ্ছা যদি তারা তাদের ভেতরে জাগ্রত না হয়, তাহলে আমরা এই সংকট থেকে আসল উত্তরণের পথ মনে হয় না খুঁজে পাব
কখনো মুক্তি পাবো না, মুক্তি পাওয়ার কোনো। আচ্ছা, এই আপনি নিশ্চয়ই জানেন, আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের মধ্যে জেনেছি, গতকাল সম্ভবত গত পরশু ঢাকায় সুশীল সমাজের একটা বৈঠকে বসেছিল এবং সেখানে একটা বক্তব্য উঠে এসেছে যে এখনই সংসদ নির্বাচন বন্ধ রেখে সমঝোতার পথে এগিয়ে যাওয়ার জন্য একটা আহ্বান সরকারের প্রতি হয়েছে। তার প্রেক্ষাপটে প্রধানমন্ত্রী একটা বক্তব্য দিয়েছেন, এই সময় যদি আমি সংসদ নির্বাচন বন্ধ রাখি, আর এক সপ্তাহের সময় আছে, আগে আপনারা বলেন নাই, এখন যদি বন্ধ রাখি তাহলে সাংবিধানিক শূন্যতা যে সৃষ্টি হবে এবং সাংবিধানিক শূন্যতার মধ্যখানে আমরা আবার আরেকটি ওয়ান ইলেভেনের মুখোমুখি হব। এই বিষয়টাতে আপনি কিভাবে দেখেন?
না। এই আরেকটা মুখোমুখি হওয়ার সম্ভাবনা হ্যাঁ অনেক ক্ষেত্রে যাচ্ছে এবং অনেকে সেটা শঙ্কাই হচ্ছে। আমরা যা দেখতে পাচ্ছি অনেকে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তারা বিশেষ করে তারা এক প্রকার তাদের অন্ধবিশ্বাস যে আবার ওয়ান ইলেভেন হতে পারে, সে ধরনের একটা পরিস্থিতি তারা বারবার তাদের বক্তব্যে সেটা চলে আসছে। যদি সুতরাং এইসব পরিস্থিতি এড়ানোর জন্য যেটা নির্বাচন স্থগিত করে পুনরায় যে করার সে সুযোগ যে একেবারে নেই তাও কিন্তু না।
সংবিধানের ভেতরেই সেই ভেতরেই সে সুযোগ আছে বলে মনে করছেন?
সংবিধানের ভেতরে সে সুযোগটা সে সুযোগটা আছে। যেহেতু আপনি দেখেন, আমরা চাই একটা একটা নির্বাচনের মধ্যে দিয়ে একটি সরকার গঠিত হোক, জনগণের রায় নিয়ে তারা আসুক। তো এখন সংখ্যাগরিষ্ঠ মানুষ
যদি অংশগ্রহণ নির্বাচন অংশগ্রহণই করতে না পারে,
যদি না পারে, এবং সেই যে আপনি এখন দেখেন যেসব জায়গায় নির্বাচন হচ্ছে সেখানে মাইকিং হচ্ছে, আমি বেশ কয়েকটা জায়গায় দেখেছি যেখানে প্রার্থী একাধিক প্রার্থী আছে, সেখানে উন্মাদনা আছে, উন্মাদনা সেখানে আছে, কিন্তু যে ইউনিয়ন পর্যায়ে যেসব নির্বাচনগুলি আমরা দেখেছি সেখানে যে একটা উচ্ছ্বাস, যে জীবনা ঘরে ঘরে যে একটা উৎসব, সেটা একেবারে বলতে গেলে নাই।
উৎসাহ উদ্দীপনা, একটা উৎসব মুখর পরিস্থিতি দেখা যাচ্ছে,
বাংলাদেশের একটা উৎসব মুখর জাতি, নির্বাচনকে নিয়ে বাংলাদেশের মানুষ উৎসব করে, সেটাও নেই, সে সে আমেজটা নাই।
সেটা সেই আমেজটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
সুতরাং আমার মনে হয় যে কি, বিরোধীরা বলছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছে তারা বিষয়টা ভাবতে পারে, নির্বাচন পিছিয়ে দিয়ে একটা সমঝোতা করে একটা আলোচনার মধ্য দিয়ে ভবিষ্যৎটাকে আমরা কিভাবে দেশের জনগণের পক্ষে নিয়ে যেতে পারি, সেটাই করাটাই মনে করি।
বিনির্মাণ করতে পারে, সেটাই উচিত বলে মনে হচ্ছে। দৈনিক সমুদ্রকণ্ঠ, জেলায় জেএসসি ও জেডিসি পরীক্ষার পাশের হার ছিয়াশি শতাংশ। কক্সবাজারে ভয়াবহ আকারে মোটরসাইকেল চুরি, বিক্রি হচ্ছে খোলা বাজারে। জানুয়ারিতেই নতুন সরকারের শপথ, উনি নাটক করলেন, বাইরে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। আশা বিএনপি রাজপথে না নামলে জামায়াতও নাম জামায়াতও নামবে না। সাংবাদিকরা যেভাবে খালেদা জিয়ার কাছে পৌঁছে দেন। দৈনিক আমাদের কক্সবাজার, গণতন্ত্রের অভিযাত্রায় দিনভর যা হলো, টেকনাফে সেনা মোতায়েন, ইয়াবা আদম পাচারকারী ও হুন্ডি ব্যবসায়ীদের গা ঢাকা। ঈদগাঁওয়ে অবৈধ বিক্রি হচ্ছে কৃষি জমির টপসয়েল। দৈনিক সাগর দেশ, জেএসসিতে জেলায় পাশের হার অষ্টআশি দশমিক উনিশ পার্সেন্ট, জিপিএ ফাইভ পেয়েছে ষোলোশো একাশি, পাস চোদ্দ হাজার আটশো উনআশি, ফেল উনিশশো একানব্বই। সারা দেশে অনির্দিষ্টকাল অবরোধের ডাক বিএনপি। গোপালগঞ্জেই থাকবে না, পুলিশকে ধমকালেন খালেদা। জেএসসিতে জেলায় শীর্ষে তিন বিদ্যালয়। আজকের দেশ বিদেশ ফলাফলের জেএসসি পরীক্ষার জেলায় পাশের রেকর্ড, জেএসসিতে রেকর্ড পনেরোশো ষোলোশো পঞ্চাশ জন জিপিএ ফাইভ পেয়েছে, শীর্ষে কক্সবাজার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
বদির নির্বাচনী গাড়ি থেকে অস্ত্র প্রদর্শন, পথে পথে বাধা, হামলা থামাতে পারেনি নাহা ইয়াহিয়া। মার্চের সঙ্গে সারা দেশে চলবে টানা অবরোধ। আচ্ছা জনাব রাশেদ, আমরা আমাদের কক্সবাজার জেলার জেএসসি গতকালকেই জেএসসি জেডিসির ফলাফল বের হয়েছে। গত বছরের তুলনায় এবছর ভালো ফলাফল করেছে বলে মন্তব্য দেখা যাচ্ছে পত্র পত্রিকায়, এবং প্রায় অবশ্য এখানে একটা মত ভিন্নতা দেখা যাচ্ছে। কেউ কেউ কোনো কোনো পত্রিকায় তিরাশি পার্সেন্ট, কোনো কোনো পত্রিকায় ছিয়াশি পার্সেন্ট, অষ্টআশি পার্সেন্ট এভাবে বলা হচ্ছে জেলার পাশের হার। আমাদের জাতীয় ভিত্তিক পাশের হার হচ্ছে প্রায় নব্বই পার্সেন্ট, উনানব্বই দশমিক নয় চার, প্রায় নব্বই পার্সেন্ট। সেখানে আমাদের দেশে আমাদের জেলায় তিরাশি বা চুরাশি পার্সেন্ট যদি হয়, এবং গতবারের চেয়েও ভালো ফলাফল হয়েছে। আপনি জানেন যখন জেএসসি পরীক্ষা চলছিল তখন বিরোধী দলের যে কর্মসূচি, অবরোধ, হরতাল, শিক্ষার্থীরা খুব ভালোভাবে নিশ্চিন্ত মনে পরীক্ষা দিতে পারেনি, বারবার প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছে। তারপরেও মোটামুটি একটা ভালো রেজাল্ট, ফলাফল আমরা পেয়েছি। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এটা আসলে আমাদের জন্য অত্যন্ত আনন্দের, কারণ আমরা যারা অভিভাবক আছে খুবই শঙ্কায় ছিলাম যে পরিস্থিতি আমরা অতিক্রম করছি, সেই পরিস্থিতিতে যে কোমলমতি যারা শিক্ষার্থী আছে তাদের উপর মনে প্রভাব পড়ছে, সেই প্রভাবটা তাদের পড়ালেখায় পড়ছে কিনা, যেটা নিয়ে আমরা খুবই শঙ্কায় ছিলাম। তো আজকে এই পাশের হারটা সেটা সেই শঙ্কাটা দূর করে দিয়েছে। সাধুবাদ জানাই তাদেরকে, শিক্ষার্থীদেরকে এবং তাদের অভিভাবকদেরকে। যদিও অস্বীকার করার কোনো জো নেই যে অনেক কষ্ট তাদের স্বীকার করতে হয়েছে।
মুখোমুখি হতে হয়েছে।
অনেক অনেকে আমরা দেখেছি অনেক দূর থেকে যারা পরীক্ষা দিয়েছেন, দিতে এসেছেন, তাদের কি অবস্থাটা মোকাবিলা করতে হয়েছে। আমরা চাই না এই ধরনের পরিস্থিতি হোক। ভবিষ্যতে যদি দেখা যাচ্ছে যদি এই ধরনের পরিস্থিতি না হয়, আমাদের ছেলে মেয়েরা এখন এভাবে শিক্ষার দিকে এগিয়ে আসছে।
ভবিষ্যতে যাতে
আপনি জানেন যে কক্সবাজার শিক্ষার দিক থেকে একেবারে পিছিয়ে থাকে, সেখানে আপনি আপনি বলেছেন যে গত বছরের তুলনায় রেজাল্টটা পাশের হারটা বেড়েছে।
একটা জেলা বেড়েছে,
আমরা রাজনৈতিক পরিস্থিতি যদি অনুকূল থাকে তাহলে আমরা মনে করি যে কি আরো আরো ভালো রেজাল্ট হবে সামনে।
তাহলে হয়তো আরো ভালো রেজাল্ট করতে পারবে। এটা আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে আমরা আহ্বান জানাবো যাতে অন্তত পরীক্ষার সময়গুলো যাতে তারা বিবেচনায় রাখে, যে ধরনের কর্মসূচি হোক না কেন, কারণ আগামী প্রজন্মের জন্যই তো এই দেশ, এই জাতি, তাদের জন্যই তো তাদের রাজনীতি,
না, হতে পারে রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, কিন্তু যারা শিক্ষার্থী তাদের জন্য ক্ষতি না ক্ষতি হোক সেটা তো কেউ চাইবে না।
তাদের ভবিষ্যৎটা যাতে কেউ চাইবে না, সেটাই।
রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, সুতরাং সে ধরনের কর্মসূচি আমাদের দেওয়া উচিত।
আচ্ছা, আরেকটা পত্রিকায় দেখা দেখা যাচ্ছে যে কক্সবাজার ভয়াবহ আকারে মোটরসাইকেল চুরি, বিক্রি হচ্ছে খোলা বাজারে। ইদানিং চুরি এবং ডাকাতি এই বিষয়গুলো কিন্তু ইদানিং খুব বড় আকারে দেখা যাচ্ছে, সমুদ্র পথে বলেন আর স্থলপথে বলেন, বিভিন্ন জায়গায়। এবং নতুন করে নতুন করে না, আগেও বিচ্ছিন্নভাবে ছিল, এখন গণহারে হচ্ছে বলে দেখা যাচ্ছে। মোটরসাইকেল চুরি করে একবার খোলা বাজারে বিক্রি হচ্ছে, বিষয়গুলো হয়তো যন্ত্রপাতি পরিবর্তন করে গেল। এই বিষয়টাকে আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক বিষয় নিয়ে আপনি আপনার মন্তব্যটা
হ্যাঁ, এই মোটরসাইকেল চুরি বিষয়টা অনেকদিন যাবৎ সারা বাংলাদেশে হচ্ছে, আর আমরা কক্সবাজারে দেখতে পাচ্ছি যে হিড়িক পড়ে গেছে। যারা এই মোটরসাইকেল ব্যবহার করে তারা কোথাও রাখতে তারা ইজি ফিল করছে, শঙ্কায় ভুগে তারা খুবই সতর্কতা অবলম্বন করে, অনেকে চেষ্টা করে দেখি অনেক ধরনের লক সিস্টেম করার জন্য।
সংখ্যায়
তো এরপরে দেখলাম যে কি অনেকের অভিজ্ঞতা থেকে আমরা জেনেছি, পত্র পত্রিকায় দেখেছি যে বাড়ির ভেতর থেকে গেটের তালা ভেঙে মোটরসাইকেল নিয়ে যাচ্ছে। বিভিন্ন পত্রিকায় আমরা পড়েছি, পড়ে যেটা জানতে পেরেছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা তৎপর তৎপরতা চালাচ্ছেন, তারা তাদেরকে পাকড়াও করছেন, শাস্তিও হতে হচ্ছে। কিন্তু আমার মনে হয় যে কি এটা একটা সিন্ডিকেট কাজ করছে।
এই সিন্ডিকেট আমরা প্রায় দেখতে পাচ্ছি প্রত্যেকটা কাজের মধ্যেই একটা সিন্ডিকেটের উপস্থিতির কথা শোনা যায়, কিন্তু এই সিন্ডিকেটটা ভাঙার ব্যাপার বা এই সিন্ডিকেটের পরিপূর্ণ যে কাঠামো সেটাকে ধরার ব্যাপারে মনে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে এই বিষয়টা। কোথায় আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতাটা কোথায় বলে আপনি মনে করেন? এখানে কি কোনো ধরনের যোগসাজশ বা কোনো কোনো বিষয় আছে বলে কি মনে ধারণা করেন করছেন আপনি?
এরকম ধারণা হওয়ার কারণ আছে, যেহেতু আমরা জানি যাদেরকে ধরা হচ্ছে তাদের থেকে যদি তথ্য উদ্ঘাটন করা যায় তাহলে কারা কারা জড়িত আছে, হ্যাঁ, আছে কিনা, হ্যাঁ,
আর উচ্চ লেভেলের কেউ জড়িত আছে কিনা, পেছনে কোনো গডফাদার আছে কিনা,
তাদেরকে তাদেরকেও আইনের আওতায় আনা যাবে। এবং সেই সাথে সাথে যদি ভবিষ্যতে যদি যেন এ ধরনের কাজগুলি যদি করতে না পারে, শাস্তির বিধানটা যেন বাড়ানো যায়, আরো হ্যাঁ আরো কঠোর করা যায়, যেন এই ধরনের কাজগুলি না হয়।
আরো আরো কঠোর বা
আর আপনি যেটা বলেছেন যে কি নিরাপত্তা হীনতার মধ্যে পড়ছে, এখানে আপনি এই পর্যটন নগরী কক্সবাজার হিমছড়ির যে রোড আপনি দেখেন কত সুন্দর একটা, অনেকে সুইজারল্যান্ডের সাথে মেরিন ড্রাইভ, যেটা সুইজারল্যান্ডের সাথে অনেকে তুলনা করে, হ্যাঁ, যে এত সুন্দর একটা, কিন্তু আপনি দেখেন আপনি সন্ধ্যার পরে তখন দেখবেন যে কি ওখানে অনেক লাইট পোস্ট আছে, কিন্তু লাইট বাতি নেই, অন্ধকার।
মেরিন ড্রাইভ যেটাকে বলে, যেটা বলে
সেদিন আমি এক এক পুলিশ কর্মকর্তার সাথে কথা হচ্ছিল, তিনি আমাকে বলেন যে দেখেন এই অবস্থা এখানে, সেখানে ইভেন কিছুদিন আগে মার্ডারও হলো শুনলাম, হ্যাঁ, সেখানে ডাকাতি হচ্ছে। তো আমাদের এটা এটা যারা
আসলে আইন শৃঙ্খলা বা কর্তৃপক্ষ বিভিন্ন যথাযথভাবে সেটা নজরে রাখা
একটা পিস ম্যানেজমেন্ট কমিটি করতে পারে সেটা, কিংবা সেটা রাঙার জন্য একটা বড় থাকলে তারা করতে পারে, সেখানে বাতির ব্যবস্থাটা অন্তত রাখা দরকার।
বাতিল ব্যবস্থা নেওয়া।
দৈনিক সমুদ্র বার্তা, আঠারো দলের কর্মসূচি ব্যর্থ, এক এগারোর কুশীলবরা আবারও সোচ্চার, আজও চলবে March for democracy Khaleda. J S C O J D C পরীক্ষার ফলাফল প্রকাশ, পর্যটক শূন্য ইনানি, লোকসানে ব্যবসায়ীরা হতাশ, চকরিয়া চলছে নির্বিচারে পাহাড় কাটা, পরিবেশ উপেক্ষিত। দৈনিক কক্সবাজার বার্তা, অসহযোগের ঘোষণা আসছে, জেলায় জেএসসিতে পাশের হার সাতাশি দশমিক ছিয়াশি, কক্সবাজারের পরিসংখ্যানে বিএনপি এগিয়ে, নির্বাচনের পাঁচ দিন বাকি, কক্সবাজারের পরিসংখ্যানে বিএনপি এগিয়ে। কক্সবাজার পৌর বিএনপি যুবদল ছাত্র দলের বিক্ষোভ, প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বললেন পি চৌধুরী। দৈনিক ইনানি, পুলিশে বাধায় বের হতে পারলেন না খালেদা। জেএসসিতে পাশের হার পঁচাশি দশমিক বিরানব্বই, জিপিএ ফাইভ পেয়েছে ষোলোশো পঞ্চাশ। শৈত্য প্রবাহের কবলে কক্সবাজার, সুপ্রিম কোর্টে আইনজীবীদের বিক্ষোভ, পুলিশের বাধা। জেলায় জেএসসিতে পাশের হার বিরাশি শতাংশ, নেতাকর্মীবিহীন ব্যর্থ অভিযাত্রা। বাষট্টি দিনের হরতাল অবরোধে এক লাখ কোটি টাকার ক্ষতি। এক এগারোর কুশীলবরা আবারও সক্রিয় বলেছেন প্রধানমন্ত্রী। আমরা দেখতে পাচ্ছি এই যে বিরোধী দল যে কর্মসূচি ঘোষণা করেছে, যেটা যে কর্মসূচিটার মধ্যে হয়তো আজকেও সেই কর্মসূচি প্রলম্বিত দিন আজকেও আছে, এই কর্মসূচিতে একটা অভিযোগ প্রায় পত্রপত্রিকায় দেখা যাচ্ছে যে বিরোধী দলের কোনো মাঠ পর্যায়ে বা নেতৃ পর্যায়ে কোনো কর্মী বাহিনীকে খুব একটা সক্রিয় রাস্তাঘাটে দেখা যাচ্ছে না বা আন্দোলনে দেখা যাচ্ছে না বলে একটা মনোযোগ কিংবা অভিযোগ পত্রপত্রিকায় দেখা যাচ্ছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? কেন, কারণটা কি? আসলে কি তাই?
খুবই চমৎকার একটি কথা বলেছেন। যারাই আন্দোলনে ডাক দিচ্ছে তাদেরকেই পাওয়া যাচ্ছে না, এই ধরনের সেটা যে বক্তব্যটা আসছে। আবার সেই বক্তব্যটা অনেকাংশে তারা নিজেরাও স্বীকার করেছে। যেমন আপনি দেখেন, অনেক সময় তারা বলছেন যে কি আমাদের নেতা কর্মীরা গেলে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, হ্যাঁ, ভীতি আছে যার কারণে। এটা হলো যে কি ইনডাইরেক্টলি ওনারাও এক ধরনের স্বীকার করলো যে কি আসলে আমাদের নেতা নেত্রীর উপস্থিতি অনেক বেশি কম।
এটা তো সত্য কথা। যেমন ধরেন গতকালকে আমরা দেখলাম মেজর হাফিজ, যিনি মানে সহসভাপতি বিএনপি, তিনি কর্মসূচি ঘোষণা করেছেন, প্রেস ক্লাব থেকে বেরোতেই তাকে বন্দী করে নিয়ে যাওয়া গ্রেফতার করা হলো।
জি, একই সাথে আপনার সালাউদ্দিন সাহেব তিনি ভিডিও বার্তা প্রেরণের মধ্যে দিয়ে কর্মসূচি ঘোষণা করছে,
ভিডিও বার্তা করে মধ্যে কর্মসূচি ঘোষণা করেছে, বিভিন্ন কৌশল অবলম্বন করতে হচ্ছে তাদেরকে। তো এই বিষয়টা আসলে এভাবেই যদি ইয়ে তারপরেও যদি তারা একেবারে ফোর্সলি মাঠে না আসে, তাহলে কি কর্মসূচি সার্থকতার দিকে নিয়ে যেতে পারবেন বলে মনে করছেন বিরোধী দল বা আপনাদের
সেটা আসলে আরেকটা বিষয় এখানে, যেটা যারা মূলত আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি অনেক সময় বিভিন্ন মিডিয়া মিডিয়া সেটা হ্যাঁ দৃষ্টিতে এসেছে, তাদের মাধ্যমে আমরাও জেনেছি যারা পিকেটিং করছে, হ্যাঁ, বা যারা অনেক সময় অনেক মিটিং এ উপস্থিত হচ্ছে, একই মুখ কিন্তু অনেক জায়গায় দেখা যাচ্ছে, সেখানে একটা পরিস্থিতি। হ্যাঁ, আবার আবার যারা পিকেটিং করছে তারা পেইড, তাদেরকে একটা পেমেন্ট করে করা হচ্ছে, সেটা
এটা এটাও একটা উল্লেখযোগ্য বিষয়। পেমেন্টের মাধ্যমে এই কাজগুলো করানো হচ্ছে। এই বিষয়গুলো আমাদের কাছে। যাই হোক, এখন আমাদের পর্যটন নগরী, এখন পর্যটন নগরীর এই সময়টাতে পর্যটনের যে রমরমা অবস্থা থাকার কথা পত্রপত্রিকা ইতিমধ্যে আসছে। আমাদের হোটেল মোটেল জোনের ব্যবসায়ীরা অত্যন্ত হতাশ হয়ে পড়েছেন। আপনি আগামী একদিন পর পয়লা জানুয়ারি আসছে, নতুন বছর হচ্ছে, কি কেমন যাবে আমাদের এই পর্যটন নগরীর হাল হকিকত, আপনার কেমন মনে হচ্ছে?
এটা খুবই দুঃখজনক, বিশেষ করে যারা আমাদের কক্সবাজার পর্যটন শিল্প নিয়ে আছেন, জড়িত আছেন, তাদের জন্য এবং একই সাথে দেশের জন্য এটা আয় থেকে তারা বঞ্চিত হচ্ছেন। একই সাথে দেখেন আপনি অনেক হোটেল হোটেল তারা কিন্তু তাদের সাথে আলাপ করে জেনেছি তারা ঠিকমতো বিদ্যুৎ বিলটা পরিশোধ করার মতো আর্নিংটা তারা করতে পারছে না।
অবস্থায় নেই,
এবং দেখা যাচ্ছে সেখানে যারা যেসব কর্মচারীরা ছিল অনেক অনেক অনেকে অনেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে, অনেকে অনেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে।
তাদেরও অনেক বেতন ভাত বকেয়া রয়েছে, অনেক ছাঁটাইও হয় তারা, অনেক পরিবার কষ্টের মধ্যে পড়ে যাচ্ছে।
এবং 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 আমি অনেকের সাথে আলাপ করে জেনেছি যে কি তারা এত অসহায় ফিল করছে যে কি তারা ফিউচারে কি করবে, দিশেহারা একটা অবস্থার মধ্যে বিরাজ করছে তারা।
অর্থাৎ তাদের মানে একেবারে পিক আওয়ারটাই চলে যাচ্ছে, একেবারে একেবারে নীরবে নিঃশব্দে চলে যাচ্ছে,
পিক আওয়ারটা চলে যাচ্ছে। আপনি তো জানেন যে এই ধরেন আপনার এই অক্টোবর থেকে, হ্যাঁ যেটা শুরু হয় অক্টোবর থেকে মার্চ এপ্রিল পর্যন্ত থাকে, অলরেডি তিনটা মাস গন, সামনে দিয়ে কি হবে সেটাও হ্যাঁ
শুরু হয় চলে, যে কারণে আমাদের জেলাতে অর্থনৈতিক কর্মকাণ্ডটা মানে অনেকটা মুক্ত করে পড়েছে বলা বলা যেতে পারে। কি বলেন?
অবশ্যই আরো কতগুলি পত্রিকা দেখেছেন আপনি যে পান, কোটি টাকার পান নষ্ট হয়ে যাচ্ছে, শুটকি মাছের একটা নিউজ দেখলাম, সেটাও আজকে এই অবস্থা।
পান মিষ্টি পান নষ্ট হয়ে যাচ্ছে,
যারা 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 মৎস্যজীবী যারা আছেন তারাও ন্যায্য মূল্যটা পাচ্ছে না, কারণ তারা সেটা সরবরাহ করতে পারছে না, যার কারণে পোলট্রি ফার্মের কথাগুলি দেখেছেন, সেটাও আসলে সত্যি কথা সেটা পোলট্রি ফার্ম অনেকগুলি বন্ধ হয়ে গেছে।
দুর্দিন অবস্থা তাদের দুর্দিন যাচ্ছে। হ্যাঁ, পোল্ট্রি ফার্মের অবস্থা। আসলে জেলার মানে সার্বিক যে অর্থনৈতিক যে শিল্প সেটা গড়ে উঠতে পারছে না বা দাঁড়াতে পারছে না, এটাই আমরা আমাদের জন্য আশঙ্কার বিষয় হয়ে দাঁড়িয়েছে, দুঃখের বিষয় হয়ে দাঁড়িয়েছে।
খুবই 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 আশঙ্কার বিষয়।
তো ধন্যবাদ জনাব দিদারুল আলম রাশেদ। এতক্ষণ আমরা আমাদের আগামী বছর নতুন আশা নিয়ে আসুক। হাজারো ব্যর্থতা, হাজারো বেদনা, হাজারো দুঃখবোধের ভেতর দিয়েও আমাদের এই সময় চলে যাচ্ছে, এই বছর শেষ হয়ে যাচ্ছে। আগামী নতুন বছর নতুন দিন আসছে, যাতে আমরা নতুন আশায় বুক বাঁধতে পারি, নতুন সূর্য যাতে আমাদেরকে নতুন আশার বাণী নিয়ে আসে, সেই কামনা করছি। এতক্ষণ আপনারা কক্সবাজার জেলা থেকে প্রকাশিত দৈনিক পত্রিকা সমূহের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান উপভোগ করলেন। এই অনুষ্ঠান দেখার জন্য লগ ইন করুন W W W dot voice marina dot com. এই অনুষ্ঠান আবার দেখতে পাবেন আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। সকলকে ধন্যবাদ।